হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে কিভাবে সংস্কৃত অনুবাদ করতে হয় তা আমি শেখাবো। সংস্কৃত অনুবাদ করতে হলে আগে শব্দরূপ এবং ধাতুরূপগুলো ভালোভাবে আয়ত্ত করতে হয়। দেখো, আমি নিয়েছি যে আমি রাস্তায় একটা কুকুর দেখেছিলাম। এখানে ক্রিয়াপদটা আগে দেখে নিই। দেখেছিলাম, দেখা হচ্ছে সংস্কৃতে দৃশ ধাতু। কি বললাম? দৃশ ধাতু। দৃশ ধাতুটা হচ্ছে পরস্মৈপদী ধাতু। এরপর দেখেছিলাম, এটা অতীতকালে। অতীতকাল অর্থে কোন লকার ব্যবহার করা হয়? অতীতকাল অর্থে লং লকার ব্যবহার করা হয়, আর বর্তমানকাল অর্থে লট লকার ব্যবহার করা হয়। তাহলে এখানে দেখেছিলাম লং লকার নিতে হবে। কোন ধাতু? দৃশ ধাতু। দৃশ ধাতুর লং লকারের রূপটা নিতে হবে। এবারে কোন পুরুষ কোন বচন? না দেখেছিলাম, কে দেখেছিল? আমি। আমিটা হচ্ছে এখানে কর্তা। আমি হচ্ছে সংস্কৃতে অহম, এক বচন আমি। আর আমিটা হচ্ছে উত্তম পুরুষ। উত্তম পুরুষে থাকে আমি, আমরা দুজন, আমরা। আর মধ্যম পুরুষে থাকে তুমি, তোমরা দুজন, তোমরা। আর আমি আমরা বাদে যা কিছু আছে সব প্রথম পুরুষ। তাহলে কি বললাম? অহমটা হচ্ছে প্রথম পুরুষ, সরি উত্তম পুরুষ, আর তুমিটা হচ্ছে মধ্যম পুরুষ। তাহলে আমিটা উত্তম পুরুষ এক বচন, অহম উত্তম পুরুষ এক বচন, তার ক্রিয়াটা তাহলে উত্তম পুরুষ এক বচনে নিতে হবে। তাহলে অহম অপশ্যম, দৃশ ধাতুর লং উত্তম পুরুষ এক বচন, কি হয়? রূপটি হয় অপশ্যম। এরপর কি আছে? রাস্তায়, স্থান বোঝাচ্ছে, স্থান বোঝালে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হয়। রাস্তার হচ্ছে সংস্কৃত পথিন শব্দ। কি বললাম? পথিন, ইন ভাগান্ত ব্যঞ্জনান্ত শব্দ পথিন। পথিন শব্দের সপ্তমীর এক বচনের রূপটি হচ্ছে পথি। আমি পথিন শব্দরূপটা তোমাদের দিয়ে দিয়েছি, দেখে নেবে কীরকম রূপ হয়। পন্থা, পন্থানৌ, পন্থানঃ, পন্থানম, পন্থানৌ, পথ, পথা, পথিভ্যাম, পথিভি, এইভাবে রূপটি হয়। তাহলে সপ্তমীর এক বচনে আছে পথি, তাহলে অহম পথি অপশ্যম। এবারে কি দেখেছিলাম? একটা কুকুর। কুকুর সংস্কৃতে হচ্ছে শন। কি শব্দ বললাম? শন, শন শব্দ। এরপর দ্বিতীয়া বিভক্তি দিতে হবে, তাহলে দ্বিতীয়াতে রূপ হয় সানম।
সনের রূপটি, শব্দরূপটি কেমন হয়? সা সানৌ সান, সানম সানৌ সুন, সানম। দ্বিতীয়ার এক বচনে একটা কুকুর দেখেছিলাম, তাহলে একম একম সানম, অহম পথি একম সানম অপশ্যম। তাহলে অহমটা কি বললাম? উত্তম পুরুষ। অহম আমি, আমি আমরা উত্তম পুরুষ, তুমি তোমরা মধ্যম পুরুষ, আর আমি আমরা তুমি তোমরা ছাড়া যা কিছু আছে সব প্রথম পুরুষ। আর তাহলে বুঝতে পারলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এরপরে দেখো, সাদা রঙের কুকুরটি ছিল পায়ে খোঁড়া। সাদা রঙের কি হবে? শ্বেতবর্ণ, শ্বেতবর্ণ সা। এই যে কুকুর, কুকুর হচ্ছে সন, সন শব্দরূপের প্রথম আর এক বচনে আছে সা। শ্বেতবর্ণ সা পাদেন খঞ্জ, পায়ে খোঁড়া। এটা তৃতীয়া বিভক্তিতে, করণকারকের যে তৃতীয়া বিভক্তি তাতে একটা সূত্র আছে জেনাঙ্গ বিকার। অঙ্গ বিকার বোঝালে যে অঙ্গটার বিকৃতি বোঝায় তাতে তৃতীয়া বিভক্তি দিতে হয়। পায়ে খোঁড়া, মুখে তিনটে চোখ, মুখে ন ত্রিলোচন, এইভাবে যখন অঙ্গ বিকার বোঝায় তাহলে তৃতীয়া দিতে হয়। তাহলে পায়ে খোঁড়া, পাটা তার খোঁড়া, সেই পাটাতে তৃতীয়া লাগাতে হবে। তাহলে পাদেন খঞ্জ, শ্বেতবর্ণ সা পাদেন খঞ্জ। আমি শব্দরূপগুলো দিয়ে দিয়েছি, দেখে।